নিশির ডাক। বাংলার এক ছোট্ট গ্রাম, নাম গজারপাড়া। রাত নামলেই লোকজন ঘর থেকে বেরোতো না, কারণ মাঝরাতে সেখানে শোনা যেত এক অদ্ভুত মেয়েলি হাসি আর আসো আসো বলে কেউ ডাকত। গ্রামের বয়োজ্যেষ্ঠরা একে বলতো নিশির ডাক। অনেক বছর আগে ওই গ্রামে রূপসী নামের এক মেয়ে ছিল। গরিব ঘরের মেয়ে হলেও রূপে ছিল অসাধারণ। এক রাতে গ্রাম থেকে শহরে কাজে যাওয়ার পথে সে হারিয়ে যায়। পরদিন লোকজন খুঁজে পায় শুধু তার রক্তমাখা ওড়না এক পুকুর পাড়ে। কেউ জানে না কি হয়েছিল, কিন্তু তারপর থেকেই শুরু হয় বিভীষিকা। প্রতিদিন রাত 12টা বাজলে পুকুর পাড়ে এক সাদা কাপড় পরা মেয়েকে দেখা যেত। তার চুল মাটি ছুঁয়ে যেত, চোখ দুটো লাল আগুনের মতো জ্বলত। কেউ যদি ওই হাসি শুনে বা তার ডাকের উত্তর দিত বা বের হতো, পরদিন তাকে আর খুঁজে পাওয়া যেত না। শুধু পাওয়া যেত তার ঘরের দরজায় আঁচড়ের দাগ আর একটা সাদা ওড়না। একবার গ্রামের সাহসী যুবক রাজু ঠিক করলো রহস্যভেদ করবে। সে রাত 12টায় পুকুর পাড়ে গিয়ে অপেক্ষা করলো। ঠিক সময় মতো ভেসে উঠল সেই হাসি, আসো রাজু, আমি তোমার রূপসী। রাজু ভয়ে কাঁপছিল, কিন্তু সাহস করে এগোতেই হঠাৎ একটা ঠান্ডা বাতাস বইল আর পেছনে তাকাতেই দেখতে পেল সেই সাদা কাপড় পরা মেয়ে। মাটি ছুঁয়ে থাকা তার চুল আর চোখ লাল। রাজুর মুখ থেকে কোনো শব্দই বের হলো না। তার শরীরটা কেমন যেন জমে গেল, চোখ গিয়ে আটকালো সেই মেয়ের চোখে। পরদিন সকালবেলা রাজুর ঘরের সামনে লোকজন পেল একটা সাদা ওড়না আর মাটিতে আঁকা রক্তমাখা অক্ষরে লেখা, আমি ফিরে এসেছি। গ্রামের মানুষ এখনও রাত 12টার পর ঘর থেকে বেরোয় না। রাজুর মৃত্যুর পর গ্রামে ভয় ছড়িয়ে পড়ে। পুকুর পাড়ে আর কেউ যায় না। কিন্তু একদিন হঠাৎ সুমন, শহর থেকে পড়াশোনা শেষ করে গ্রামে ফেরা এক যুবক, রাজুর গল্প শুনে হেসে বলল, আরে ভূতটুত কিছু না, এসব গ্রামের গাঁজা খাওয়া বুড়োদের কল্পনা। লোকজন তাকে অনেক বোঝালো, কিন্তু সুমন একরোখা। সে ঠিক করলো ক্যামেরা আর ভয়েস রেকর্ডার নিয়ে পুকুর পাড়ে যাবে।
রাত 11:55 সে পুকুর পাড়ে পৌঁছালো। নিস্তব্ধতা এমন ছিল যে নিজের নিঃশ্বাস ফেলার শব্দ ভয়ঙ্কর লাগছিল। সে ক্যামেরা অন করে বসে রইল। 12টা বাজতেই হঠাৎ ক্যামেরার স্ক্রিন ঝাপসা হয়ে গেল। এরপর একটানা এক ঠান্ডা মেয়েলি গলা, সুমন, তুমিও কি রাজুর মতো সাহসী? সুমন ঘামতে লাগলো। সে ক্যামেরা সরিয়ে তাকালো, কিন্তু কিছু নেই। হঠাৎ তার ঠিক পেছন থেকে কেউ তার কানে ফিসফিস করে বলল, তুমি তো বলেছিলে আমি নেই। সে ঘুরতেই দেখল লাল চোখ, শরীর হালকা বাতাসে ভেসে আছে, আর পায়ের ছায়া নেই। সেই মেয়েটি হাসছে। সুমন দৌড়াতে চাইল, কিন্তু পা নড়ল না। তার শরীরটা জমে যাচ্ছিল। মুখ ফাঁকা হয়ে গেল চিৎকারে, কিন্তু শব্দ বের হলো না। সকালবেলায় ক্যামেরা পাওয়া গেল। তাতে দেখা গেল শুধু একটা মুহূর্ত, সুমনের চিৎকারের মুখ আর পেছনে সেই মেয়েটির রক্তমাখা মুখ। তারপর থেকে প্রতি বছর 16ই অগ্রহায়ণ, যেদিন রূপসীর মৃত্যু হয়েছিল, কেউ না কেউ সেদিন হারিয়ে যেত। কেউ ক্যামেরা সেট করলেও সেই রাতের ভিডিওতে থাকে শুধু একটা কথা, আমি ফিরে এসেছি আবার।